আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা যারা কোরবানির নিয়াত করেছি, নখ, চুল, গোঁফ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সমূহের মধ্য থেকে একটি অন্যতম সুন্নাহ। মুসলিম শরীফের 1978 এবং 77 নম্বর হাদিসের মধ্যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হয়েছে, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখো তখন নখ এবং চুল কাটা থেকে বিরত থাকো। কারা নখ এবং চুল কাটা থেকে বিরত থাকবেন? বলেছে ওয়া আরাদা আহাদুকুম আইয়াযহা, তোমাদের মধ্যে যারা কোরবানি করার নিয়াত করেছে তারা নখ এবং চুল এবং ইত্যাদি ইত্যাদি যা আছে ত্বকের উপরে যা থাকতে পারে এগুলো সব থেকে বিরত থাকা, এটা হলো আল্লাহ রসুলের একটি সুন্নাহ। নখ চুল না কেটে একজন কোরবানি দাতা উনি আল্লাহ পাকের আনুগত্যতা প্রকাশ করেন এবং নৈকট্য হাসিল করেন। একজন হাজী সাহেব যিনি হজ করতে যান, উনি এহরাম পড়ার পরে ওনার নখ, চুল কাটা এবং সুগন্ধি ব্যবহার করা ইত্যাদি এগুলো তার জন্য হারাম থাকে। উনি যেমন এগুলো থেকে বিরত থেকে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য, আল্লাহ পাকের একান্ত প্রিয় পাত্র হওয়ার জন্য যখন তৈরি হন, তখন একজন কোরবানিদাতা উনিও নখ চুল কাটা থেকে বিরত থেকে আল্লাহ পাকের আনুগত্যতা প্রকাশ করেন। একজন সশরীরে কাবার সামনে, হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আল্লাহ পাকের আনুগত্যতা প্রকাশ করেন। আর একজন কোরবানিদাতা আর্থিকভাবে হাজি হজ না করেও হাজি সাহেবের সাথে মিল বন্ধন রাখেন এবং আল্লাহ পাকের আনুগত্য প্রকাশ করেন এবং আল্লাহ পাকের প্রিয়পাত্র হওয়ার চেষ্টা করেন। তো এই কারণে আল্লাহ পাক আমাদের সকলকে নখ, চুল এবং ইত্যাদি যা আছে এই সুন্নাহ তা মেনে আমাদেরকে আল্লাহ পাকের প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করুন এবং সুন্নাহ অনুযায়ী জীবন চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।